ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. يا رب العالمين، يا أحكم الحاكمين. ও কুদরতের মালিক, তুমি চাই দেখো জংলার পশু পাখিগুলো ঘুমায় পড়ছে, নিস্তব্ধ। মানুষ অনেকেই ঘুমায় পড়েছে, অফিস আদালত সব কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার মোহাব্বতের বান্দারা জীবনের মূল্যবান হায়াতে থেকে কিছু সময় আপনার রাস্তায় দিয়া আপনার শাহী দরবারে দুঃখের হাত বাড়ায় দিয়েছে রে মালিক। আল্লাহ, সূরা ইখলাস পড়লাম, আল্লাহ সূরা ফাতিহা পড়লাম, তোমার হাবিবুল্লাহর সাথে দুরূদ পড়লাম, আল্লাহ তারপর তোমার দরবার বাড়ায় দিয়েছি। মেহেরবান করে আমাদের আমলগুলো, আমাদের তেলাওয়াতগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ সবগুলো গুঠি গুণ বাড়াইয়া সোনার মদিনায় উম্মতের কান্ডারি দয়াল নবীজির রওজা তুমি পৌঁছায় দাও। আল্লাহ শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা, যুগে যুগে যারা তাজা রক্ত কোরআনের জন্য, দ্বীনের জন্য দিয়ে চলে গেল, আল্লাহ তাদের কবরে হাদিয়াগুলো তুমি পৌঁছায় দাও। আয় রব্বে কারীম, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সকলের কবরে হাদিয়াগুলো তুমি পৌঁছায় দাও। আয় আল্লাহ, তুমি চেয়ে দেখো গভীর রজনীতে দুনিয়ার জংলার পাখিগুলো, পশু পাখি ঘুমায় পড়েছে। আল্লাহ দুনিয়াটা নিস্তব্ধ হয়ে গেছে, দুনিয়ার অফিস আদালত বন্ধ, কিন্তু তোমার বান্দারা তোমার কাছে কিছু নেওয়ার জন্য বসে আছে। আল্লাহ, আয় আল্লাহ, বড় আদর করে বড় ভালোবেসে আমাদেরকে দুনিয়াতে আনছিলা, ভূমিষ্ঠ করে দিছিলা, এখন পর্যন্ত সুস্থ রাখছো মাওলা। আল্লাহ জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই করি না, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি জানা অজানা প্রকাশ। আল্লাহ দিনের বেলা প্রকাশ্যে মতো গুনাহ করেছি, গুনার দাগগুলো শরীরে লাগতে লাগতে আল্লাহ শরীর থেকে গুনার গন্ধ বের হয়। ও কুদরতের মালিক, রাতের বেলা লোকে এমন গুনাহ করেছি পৃথিবীর কেউ জানে না, তুমি জানো। আল্লাহ তোমার নাম সাত্তারুল উয়ুব, যেই নামে আমাদের গুনাহগুলো ডেকে রেখে দিয়েছো। আল্লাহ আমাদের গুনাহের কথা যদি সমাজ জানতো, সমাজ থেকে তাড়াই দিত। আল্লাহ তোমার নাম গফফার, তোমার নাম সাত্তার, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আল্লাহ তোমার কুদরতি পায়ে বলি, আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, জীবন যৌবনের কল্পনার সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ।
আমাদের গুনার দাগ লিখতে লাগতে কলবটা কালো হয়ে গেছে মাওলা, আমাদের কলবটা তুমি পূত পবিত্র বানাইয়া দাও। আল্লাহ দুনিয়াতে মানুষ কেস মামলায় বললে একজন একজন সহযোগিতা করে, ভাই আগে আসে, বোন আগে আসে, বাবা আগে আসে, টাকার মাধ্যমে ছুটানো যায়, ক্ষমতার মাধ্যমে ছুটানো যায়। আল্লাহ তোমার বান্দারা আল্লাহ গুনার মামলায় পড়ে হাত তুলেছে, আল্লাহ তুমি ছাড়া তো আর কেউ নাই গুনাহ ক্ষমা করার মতো। আল্লাহ তুমি ছাড়া তোমার বান্দারে কে দিয়ে বিদায় করবে? আল্লাহ মেহেরবান করে সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, সকলকে তুমি জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, জানি না কাদের জুলুম দুঃখিনী মা নাই। আল্লাহ যেই মা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছিল, যেই মা সন্তানকে প্রসব করতে যায় কত কলসের পর কলস রক্ত ঝরেছে। আল্লাহ এমন মা কার জানি নাই নিজ হাতে কবরে নামাইছে। আল্লাহ কার জানি আব্বা নাই দুনিয়াতে, যেই বাবা সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে খাওয়াইছে, সন্তানকে ভালো কাপড় পরাইছে, আজকে এমন বাবা দুনিয়াতে নাই, ওই বাসের নিচে ঘর বানাই দিছে। আল্লাহ আল্লাহ মেহেরবান কই মার ওই বাপজানের কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানাইয়া দাও। আল্লাহ ওই মা বাবার কবরটা তুমি প্রশস্ত করে দাও। আয় আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা জীবিত আছে আল্লাহ তাদেরকে সুস্থ এবং নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ মৃত্যু পর্যন্ত ইমান অবচল অটল থাকার তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ বিশেষ করে মরহুম হারেজ মোল্লা ওনার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল হইল। আল্লাহ কোরআন তেলাওয়াতের হাদিয়াটুকু আল্লাহ মরহুম হারেজ মোল্লার কবরে তুমি পৌঁছায় দাও। আল্লাহ তার সন্তানরা আছে, তার মেয়েরা আছে, তার এক মেয়ে 70,000 বার একটা দোয়া পড়েছে, আল্লাহ তার বাবার নামে সওয়াবের আসানি করেছে। আল্লাহ সন্তান যদি মার জন্য বাবার জন্য চোখের পানি ছেড়ে দেয়, নবী বলেছে তার গুনাহ তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও।
আল্লাহ মরহুম আরিজ মোল্লার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানায়া দাও। আল্লাহ তার কবরটা তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ তার কবরটা তুমি জান্নাতুল বাকি বানায়া দাও। আল্লাহ এই মসজিদ মাদ্রাসার পাশেই অনেকগুলো কবর এখানে আছে। আল্লাহ কবরস্থানে অনেক মুর্দার শায়িত। আল্লাহ সকল মুর্দার কবরগুলো তুমি জান্নাতে টুকরা বানায়া দাও। আল্লাহ মোল্লা গোষ্ঠীর যত পূর্বপুরুষরা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ প্রধান গোষ্ঠীর যত পূর্বপুরুষ অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সকলের কবরগুলো তুমি জান্নাতে টুকরা বানাইয়া দাও। আল্লাহ সকলের কবরগুলো তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ আজকে মাহফিল ইন্তজাম করতে যাইয়া আল্লাহ হাজী মোহাম্মদ সিরাজউদ্দিন প্রধান কষ্ট করেছে, আল্লাহ তার কষ্টকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার আব্বা আল্লাহ অসুস্থ, আল্লাহ মেহেরবান করে তার আব্বাকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ যদি হায়াত থাকে ইমানের সাথে রেখে দাও, আর যদি হায়াত না থাকে আল্লাহ ইমানের হালতে কষ্ট না দিয়া ইমানের সাথে তুমি নিয়ে যাও মাওলা। আই রব্বে কারীম, আল্লাহ অনেকেই তো দোয়া চাইছে। আল্লাহ আমার নানা মোহাম্মদ সুলাইমান মোল্লা তাকে তুমি আল্লাহ নামাজি দিনদার হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ তার কলিজা ভিতরে তোমার ভয় নবীর মহব্বত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত পড়বার তৌফিক দান করে দিও। আল্লাহ জনাব মোহাম্মদ লুকমান মোল্লা আল্লাহ প্রবাসে থেকে আল্লাহ তাকে তুমি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ জনাব মোহাম্মদ রহিম মোল্লা প্রবাসে থেকে তাদের অর্থায়নে আজকে মাহফিল, আল্লাহ তারকে তুমি সুস্থ রেখে দাও। আল্লাহ তার ছেলে মেয়েকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক মায়ারা অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকলকে সুস্থতার সাথে রেখে দিও মাওলা। আয় রব্বে কারীম, আল্লাহ মাসুম মামা সুবহান মামা, আল্লাহ আরেকজন আছে, আল্লাহ এদের তিন ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তারা প্রবাসে থাকে, আল্লাহ তাদেরকে কুদরতি হাতে হেফাজত করে নাও। আল্লাহ মামুন মামা তার সন্তান অসুস্থ, মাদ্রাসায় পড়ে তার সন্তানকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আলেম হাফেজ হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ আবার মনে পড়ে গেল আল্লাহ একটা খালা ছিল ইন্তেকাল করছে, আল্লাহ তার কবরটা তুমি আজ জান্নাত বানাইয়া দাও। আল্লাহ তার একটা ছেলে রেখে গেছে, আল্লাহ তার ছেলেকে তুমি সুস্থ এবং নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, তুমি চাই দেখো আল্লাহ কত মামারা কান্দে, জানি না কার মনে কি নেক আশা, সকলের মনের নেক মাকসাদ গুলো তুমি পুরা করে দাও। আল্লাহ পর্দানিশি নারীরা, খালারা, মামিরা যারা আছে, মারা যারা আছে, বোনরা যারা আছে, সকলের মনের নেক মাকসাদ গুলো তুমি পুরা করে দাও। আল্লাহ সকলকে তুমি পর্দা পুশিদাই থাকার তৌফিক দান করে দাও। সকলকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো চরিত্রবান মেয়ে হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আরেক মা দোয়া চেয়েছে তার সন্তান এবং তার মেয়ে, তার ছেলের জন্য। আল্লাহ তার ছেলে মেয়েকে তুমি কবুল করে নাও। আল্লাহ এখানে অনেকেই দোয়া চাইছে, আমি কয়জনের নাম বলবো, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল করতে যায় আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেভাবে সহযোগিতা করছে, সকলের সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা বেশি শ্রম দিল, ক্লান্ত পরিশ্রম করলো, আল্লাহ কিয়ামতের ময়দানে যদি কোনো আমল না টিকে, আজকে পরিশ্রমের মাধ্যমে এটাকে নাজাতের জরিয়া বানাইয়া তাদেরকে তুমি জান্নাতের ব্যবস্থা করে দিও মাওলা। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দারা কিছুক্ষণ পরেই করে যাবে, তোমার বান্দাদেরকে তুমি কি দিয়ে বিদায় করবা তুমি জানো। আল্লাহ আল্লাহ তুমি যত বড় তোমার বান্দাদেরকে তুমি তত বড় কিছু দান করিও। আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলকে বেগুনাহ মাসুম বানাইয়া নিরাপদের সাথে সালামের সাথে বাড়ি ফিরাইয়া দিও মাওলা। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ বিমার তাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ যার যে সমস্যা সকলের সমস্যাগুলো তুমি সমাধান করে দাও। আল্লাহ যারা পেরেশানিতে আছে আল্লাহ তাদের পেরেশানি তুমি দূর করে দাও। আল্লাহ যার ঋণগ্রস্ত আছে আল্লাহ তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যা অভাব অনটন আছে আল্লাহ তাদের অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ যাদের ঘরে ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে আল্লাহ তাদের বিয়ের বন্দোবস্ত করে দাও। আল্লাহ যা বেকারত্ব অভিশপ্ত জীবন কাটায় আল্লাহ তাদেরকে ভালো চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত হইতে যা যা কিছু প্রয়োজন তুমি গাইবি খাজানা থেকে পুরা করে দাও।
আয় আল্লাহ, এই এলাকাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে একটিবার হলেও বাইতুল্লাহ সোনার মদিনা জিয়ারত নসিব করে দিয়েন মাওলা। আল্লাহ সোনার মদিনা বাইতুল্লাহ না দেখে কাউকে কবর দেশে ডাক দিয়েন না আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একটিবার হলেও মক্কা মদিনা দেখাই আমাদেরকে কবর দেশে ডাক দিয়েন। আল্লাহ আমাদের কাউকে রোডে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত দিয়ে মারিয়েন না আল্লাহ। আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবেন, রমজান মাসে জুমার নামাজে সেজদারত অবস্থায় ইমানি হালতে মৃত্যু দান করে দিয়েন মাওলা। আল্লাহ রমজান বড় নিকটবর্তী, আল্লাহ আমাদের হায়াত বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছায় দাও। আল্লাহ আমাদের হায়াত বাড়াইয়া রমজান পর্যন্ত তুমি পৌঁছায় দাও। আল্লাহ আমরা যাতে সুস্থতার সাথে 30 রোজা রাখতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ যা কিছু চাইতে পারলাম না আল্লাহ, আমরা তো ক্ষুদ্র জ্ঞানের মানুষ, ওইগুলো তুমি আমাদের জন্য বাজেট করে দাও। আল্লাহ তোমার বান্দা এখনই চলে যাবে, আল্লাহ এদেরকে তুমি বেগুনাহ মাসুম বানাইয়া মাহফিলের প্যান্ডেল থেকে বের করে দিও মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.